সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আঠারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আজকে এখানে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক, বাজারে কিন্তু আমদানি প্রচুর কম, আজকে কিন্তু বাজার আমদানি প্রচুর কম আঠারো তারিখে। তো আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি এখানে শুকনো মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শুক্রবারে, আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, এগুলো হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। আর দর্শক, এই ফুটকিবাড়ি হাটে কিন্তু আপনার চিকন চোখমুন্দা মরিচ, মোটা মরিচ, পাবনিয়া মরিচ, এই মরিচগুলো কিন্তু সব থেকে বেশি পাওয়া যায়। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ, যেটা হচ্ছে আপনার এক নম্বর কোয়ালিটি, যেটা বর্তমান যেটা এক নম্বর কোয়ালিটি, এটা হচ্ছে আপনার চিকন চোখমুন্দা কোয়ালিটির মধ্যে এক নম্বর আর কি। তো এটার সর্বোচ্চ বাজার আজকে গেল আপনার চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছয়শো সাতশো পর্যন্ত আজকে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। চার হাজার চারশো থেকে চার হাজার ছয়শো সাতশো এর মধ্যে কিন্তু আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে আজকে এই যে চিকন চোখমুন্দা মরিচটা রয়েছে, চিকন চোখমুন্দা মরিচটা। আর যেগুলো হচ্ছে আপনার পাবনিয়া মরিচ এবং সেকা মরিচ, সব মরিচের কিন্তু বাজার এক। আপনার চিকন চোখমুন্দা, পাবনিয়া, সেকা সব মরিচের বাজার কিন্তু আপনার একই। তো এইটা সর্বোচ্চ বাজার গেছে আজকে আপনার চার হাজার পাঁচশো থেকে চার হাজার ছয়শো সাতশো এর মধ্যে কিন্তু আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। এই মরিচটা কিন্তু আপনার কালারের দিক দিয়ে একবার সর্বোচ্চ কালার, যেটা একবারে একশো একশো কালার। দেখেন দর্শক, কোনো চরকা নেই, কোনো সাদা নেই, কোনো কিছু নেই, একবারে একশো একশো কালার। এটা এই যে চিকন চোখমুন্দা মরিচটা রয়েছে, এটা কিন্তু আপনার কালার হবে একশো একশো। এবং এই মরিচটা কিন্তু আপনার শুকনা শুকনা ঝনঝনা, যারা কিন্তু গুঁড়া করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নেয় আপনার কালার করার জন্য। আর এই মরিচটা কিন্তু একটু ঝাল কম হয়, যে চিকন চোখমুন্দা মরিচটা, এটা কিন্তু আপনার একটু ঝাল কম। আর দর্শক, এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। দর্শক, এটা জিরার মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটিটা বর্তমান পাওয়া যায়, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে জিরা মরিচ। তো এই জিরা মরিচটা সর্বোচ্চ বাজার গেছে, যেটা একবারে হাই কোয়ালিটি, এটার বাজার গেছে আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার ছয়শো পর্যন্ত এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে আজকে এই ফুটকিবাড়ি হাটে। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে হাই কোয়ালিটি, এটা আপনার পাঁচ হাজার চারশো পাঁচশো এর মধ্যে কিন্তু কিনা হয়েছে। যেটা আপনার একবার হাই কোয়ালিটি, এটা পাঁচ হাজার চারশো পাঁচশো এর মধ্যে কিন্তু ক্রয় ক্রয় করা হয়েছে আজকে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে। আর যেগুলো হচ্ছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি, যেটার মধ্যে যেগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি, আপনার ছোট ছোট ফল এবং লালের মধ্যে একটু একটু সাদা আছে, তো ওই মরিচগুলো সর্বোচ্চ কেনা বেচা হয়েছে আজকে আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার একশো পর্যন্ত। যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি, এটা আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার একশো পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে আজকে এই ফুটকিবাড়ি হাটে। আর দর্শক, আপনাদের কারেন্ট মরিচের বাজারটা জানার চেষ্টা করতেছি। দর্শক, কারেন্ট মরিচের আজকের বাজার গেছে যেটা একবারে হাই কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি, এটা আপনার কাছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে।
যেটা কারেন্টের মধ্যে একবার সর্বোচ্চ কোয়ালিটি। আর আমার পাশে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার জিরার মধ্যে একবারে মিডিয়াম কোয়ালিটি আর কি, যেটা বললাম আর কি, জিরার মধ্যে এটা আপনার মিডিয়াম কোয়ালিটি। তো এইটার সর্বোচ্চ আজকে কেনা বেচা হয়েছে আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মেসার্স মুন্না ট্রেডার্স থেকে কেনা হয়েছে। তো এটা সর্বোচ্চ আপনার কেনা হয়েছে এক একটা আপনার কৃষকের মাল কিন্তু কেনা হয়েছে, এটা আপনার আটচল্লিশশো টাকা করে কেনা হয়েছে। এই যে দেখেন এটা কিন্তু একবার শুকনা ঝনঝনা এবং কিন্তু কালার দেখেন লাল টকটকা কালার। এটা শুধু আপনার যে হাই কোয়ালিটি এবং এটার মধ্যে তফাৎ হচ্ছে আপনার এটাতে আপনার একটু একটু সাদা সাদা আছে এবং গোঠা যে সুটা রয়েছে এটা আপনার গোঠা সুটা, এই জন্য কিন্তু এটার রেট আপনার কম। আর যেটা হাই কোয়ালিটি এটার রেট কিন্তু বেশি। আর দর্শক এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে মোটা মরিচ। দর্শক এই ফুটকিবাড়ি হাটে কিন্তু সব থেকে বেশি আপনার মোটা মরিচ পাওয়া যায়, ফুটকিবাড়ি হাটে মোটা মরিচ কিন্তু পাওয়া যায় সব থেকে বেশি। তো এই মোটা মরিচটার আজকে সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে একবারে হাই কোয়ালিটি মোটার মধ্যে যেটা একবারে সর্বোচ্চ কোয়ালিটি, ওটা সর্বোচ্চ বাজার গেছে আপনার চার হাজার দুইশো থেকে চার হাজার তিনশো পর্যন্ত, এর মধ্যে কিন্তু কেনা বেচা হয়েছে। দেখেন দর্শক এটা কিন্তু একবার একবারে লাল টকটকা কালার, আর এই চামড়াটা কিন্তু মোটা, এই যে যে মোটা মরিচের যে চামড়াটা রয়েছে এটা কিন্তু আপনার মোটা, এই জন্য কিন্তু এই মরিচটা আপনার কালার বেশি হয়। গুঁড়া করার যে পাটিগুলো রয়েছে তারা কিন্তু এই যে মোটা মরিচটা এটা কিন্তু সব থেকে বেশি নেয়। তার কারণ হচ্ছে আপনার জিরা মরিচ, সেকা মরিচ, এই মরিচের সাথে আপনার মোটা মরিচটা মিক্স দিলে কিন্তু কালার আপনার একশো একশো হবে এবং ঝালও কিন্তু আপনার একুরেট হবে। আর এই মোটা মরিচটা কিন্তু আপনার ঝাল কম, এটা কিন্তু আপনারা জানেন মোটা মরিচে কিন্তু ঝাল কম, এটা আপনার মিষ্টি ঝাল হবে মোটা মরিচটা। তো দর্শক আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। এই ফুটকিবাড়ি হাটে আজকে শুকনা মরিচ কি রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর দর্শক ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনারা কেউ নিতে চান শুকনা মরিচ, তো স্ক্রিনে নাম্বার আছে, আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। মেসার্স মুন্না ট্রেডার্স স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।